হ্যালো গাইস, চলে এলাম কালী পুজোর ভিডিও, একটা আগে ভিডিও দিয়েছি লাইটিংয়ে। তো আজকে কী কী সেট আপ দিয়েছি আমি এখানে আরও ক্লিয়ারভাবে বলার জন্য। তো এখানে একটা 316 মেশিন আছে, যাতে চং চলছে, আর একটা 700 আছে, 700 দুটো JBL চলছে, আর একটা 4K আছে। ক্যামেরাটা আমি ঘুরে নিচ্ছি, দেখাচ্ছি তোমাদের। এটা 4K, এদিকে এক চ্যানেলে দুটো, একটা বেস আর একটা চ্যানেলে আর একটা বেস দেওয়া আছে। স্ট্রেঞ্জারে 4K, গরিবদের মেশিন ভাই, স্ট্রেঞ্জার বেঙ্গল টাইগার, গরিবের বাম্মা, এটা সবাই জানো। যত বড় কারবারি হোক তার কাছে স্ট্রেঞ্জারের মেশিন থাকবে না এমন কোনো কথা নেই, আমার তো মনে হয়, যতটুকু আমি জানি। আর এই দুটো 701, এই যে একটা 701, এতে হচ্ছে দুটো JBL চলছে। আর 316-য় স্ট্রেঞ্জার 316, এতে চং চলছে। বেশিরভাগ আমার যত মেশিন আছে স্ট্রেঞ্জারের সব, আদার্স কোনো কোম্পানি ব্যবহার আমি করি না। কেন কম বাজেটের মধ্যে ভরসা পাওয়া যায়, মানে বলতে গেলে গরিবের বাম্মা যাকে বলতে গেলে। তো আমি স্ট্রেঞ্জার দিয়ে ব্যবহার করি। তো বেসে স্পিকার আছে পিওডিও 1000 করে, 1000 1000 2, আর একটা হলো 2 2 4000, মানে একদিকে 2000 লোড আর একদিকে 2000 লোড দেওয়া আছে। আর টপে আছে আমার হচ্ছে 701-এ হচ্ছে 300 করে, 300 করে স্পিকার লাগানো আছে, আর চং আছে। তো এটা হচ্ছে, এটা আমি বানাইনি, তো এটা হচ্ছে যেটা ক্রসওভার অনেকে বলে থাকেন। তো এখানে করে একটা জিনিস লক্ষ্য করেছেন যে এখানে কোনো আমি ক্রসওভার দিইনি, মানে ডট বলো বা গ্রাফিক ইকুয়ালাইজার দেওয়া নেই, কিন্তু আমি এটা দিয়েই বাজাচ্ছি। এতে ব্লুটুথ সিস্টেম আছে, চিপ, আর এটা হচ্ছে ক্রসওভার, দেখাচ্ছি তোমাদের। মাইকের লাইনও করা দেওয়া আছে, দেখতে পাচ্ছ মাইকের লাইন আছে এখানে একটা। আর এটা আছে USB বা ফোন কানেক্টের জন্য, এটা বেস টেবিল। এদিকেও দেওয়া তিনটে ঘুড়ি দেওয়া আছে। তো এখান থেকে কানেকশানটা আমি দেখাচ্ছি, এখানে বক্স থেকে নেওয়া হয়েছে, এই যে বক্স লেখা আছে দেখতে পাচ্ছি কিনা, বক্স, হর্ন, এই যে ফোন কানেক্ট এবং মাইক একই দিয়ে চলবে। এখানে পাওয়ার একটা সুইচ। তো বক্স থেকে নেওয়া হয়েছে, এই যে কেবলটা, লাল কেবলটা বক্সে গেছে। বক্সে গিয়ে এই যে আমি এখানে চারটে কর জুড়ে নিয়েছি আমি, আরও বিভিন্ন গিয়ে চালানোর জন্য। একটা থেকে চারটে আমি করে নিয়েছি, নিজে লাগানো আছে, দেখাতে পাচ্ছি না ক্যামেরাটাকে, দেখতে পাচ্ছ এই যে দুটো লাগানো আছে। মেশিনটা এমন জায়গায় বসেছে বোঝা যাচ্ছে না, 1 আর 2 এ বিতে দেওয়া আছে। আর একটা হর্নে গিয়ে এই যে হর্নে হর্নে দেওয়া আছে এটা। তো এরকম যদি কেউ বানাতে চাও ক্রসওভার, আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমি বানাই না, তো অনেকে বলে, অনেকে মিস্ত্রি আছে যে আমি বানাই। তো আমি যেই দাদাভাইয়ের কাছ দিয়ে আমি নিই, তো সেই দাদাভাইয়ের কাছ দিয়ে আমি বানিয়ে তোমাদের দিতে পারবো। আর বলি, যদি স্ট্রেঞ্জার অ্যাম্পলিফায়ার মেশিনে তোমরা নিশ্চয়ই জানো আমি মেশিনের পার্টস নিই, স্পেয়ার পার্টসের ভিডিও করি। তো কেউ যদি আমার কাছে পার্টস কিনতে চাও নিতে পারো। আর এটা হচ্ছে 8 কিলো স্টেবিলাইজার একটা দেওয়া আছে, ছোটো হলেও হয়, কিন্তু এখানে ভোল্টেজের একটু সমস্যা আছে। এখন ঠিক হয়ে ট্রান্সফর্মার বসিয়েছে, তা আমি বড় স্টেবিলাইজার দিয়েছি, বেশি বড় স্টেবিলাইজার দিয়ে আমি কাজ করি। হরিনাম ক্ষেত্রেও দেখবেন ভোল্টেজ একটা হচ্ছে গুরুত্বপূর্ণ জিনিস সাউন্ড সিস্টেমের। ভোল্টেজ কম বা অ্যাম্পিয়ার কম হলেই দেখবে সাউন্ড সিস্টেম বিগড়বে, এটা নিশ্চয়ই অনেকে জানো। তো এখানে একটা মাইক্রোফোন দেওয়া আছে, ঠাকুরমশাই যখন মন্ত্র পড়বেন, তো এটা কমা দেয় মাইক্রোফোন, যেটা বেটা 58 যেটা চলছে বাজারে, দেখতে পারো তোমাকে, দামি নয়, কিন্তু এর একটা গুরুত্বপূর্ণ জিনিস, এর কার্টিজটা কিন্তু বেটা 15 নয়, এর কার্টিজ লাগানো আছে আউজা, এর কার্টিজ আউজা লাগানো আছে। বেটা 50 ছিল, বেটা 50 থেকে আমি কার্টিজটা চেঞ্জ করে দিচ্ছি। তো কেউ যদি আমার নিতে চাও আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। তো বক্স আমি দেখিয়ে দিচ্ছি, যেখানে দুটো বেসপিন আছে, এদিকে হাজার, এটা হচ্ছে RCF টাইপের, যাকে অনেকে ভি বলে। আর এই যে দুটো JBL, extra toner কোনো বোর্ড বসানো নেই, টোনার যা JBL দেওয়া আছে ওতেই। পিওডিও স্পিকার লাগানো আছে। আর কেউ যদি আমার কাছে স্ট্রেঞ্জার কোম্পানির স্পেয়ার পার্টস নিতে চাও তো আমার সঙ্গে যোগাযোগ করতে পারো, বা এরকম কোনো ক্রসওভার কেউ যদি নিতে চাও আমার কাছ দিয়ে যোগাযোগ করতে পারো। তো আজকের মতন এইটুকু, আবার নেক্সট ভিডিও আর নিয়ে আসবো হরিনাম। তো এখন তো আমাদের মাইক্রোদের সিজন চলে এলো বলতে গেলে, ফাল্গুন মাস মানে সিজন চলে এলো, বিয়ে বাড়ি, তা কালী পুজো, অনেকে এই জন্য কালী পুজো হচ্ছে, হরিনাম সংকীর্তন বিভিন্ন রকম হয়, সব মাইক্রোদের সিজন চলে এলো। এখন খুব ব্যস্ততা, তার জন্য আমি আরও ভিডিও আনতে পারিনি। তো দেখছেন বাজি ফোটাচ্ছে, ঠাকুর চলে এসছে, নিয়ে চলে এসছে। তো আজকের মতন এইটুকু। তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমি এরকম ভিডিও নিয়ে আসি সাউন্ড সিস্টেম রিলেটেড এবং স্পেয়ার পার্টস। আর কেউ যদি আমার কাছে SMB কিনতে চাও, আমি তো আগে একটা ভিডিও দিয়েছি, তো আমি এটুকু বলতে পারি আমি ব্যবহার করি, তারপর আমি আপনাদের দিই। দেখতে পাচ্ছেন যে MST band, MST band. আর ভালো কথা, আমি এটা কিন্তু ভাবছেন যে SMPS চলছে, SMPS চালাইনি আমি, এটা MST ব্যান্ডের। আমি ট্রান্সফর্মার বসিয়েছি, আমি ছাদের উপরে যদি যাই তোমাকে দেখতে পারবো। তো আমি যাচ্ছি একবার, আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের। ঠাকুর আসছে, এটা ঠাকুর ঘর, তখন ঘিরে দেওয়া হয়েছিল।
পার্কের চেয়ে ভালো লাগছে, ব্লু মারা আছে দুটো 120 ওয়াটের, ঠিক আছে। তো আমি ওপরে যাচ্ছি, ওপরে গিয়ে তোমাদের আমি দেখাচ্ছি। এখন লোক এসেছে, তো একটু অপেক্ষা করো।
এই তো ঢেলে দিচ্ছি, যা ঘাটে নিয়ে।
এটা ঠাকুর মন্দির, যে দাদার বাড়িতে অনুষ্ঠান হচ্ছে, এটা বাড়ি। তো আমি ওপরে যাচ্ছি, দেখাচ্ছি আপনাদের। এটা খাবার ঘর, প্লাম অ্যান্ড ল্যাম্প, যেটা প্লেমেন্ট চলছে এখন ডেকোরেশনে, এখানে কিছু করো নেই, বিয়ে বাড়ির অনুষ্ঠানে লাগিয়ে দিয়েছি। আর এগুলো কালারিং ডিশ, এগুলো কিন্তু নন গ্যারান্টি না, এগুলো গ্যারান্টি মাল, এগুলো একটু দামি হয়। আর খাওয়া দাওয়া আনার জন্য টেবিল বিছানা হয়েছে। তো যেটা মূল্য আমি দেখা যাচ্ছি MST brand দেখতে পাচ্ছ, যেটা বলছিলাম তোমাদের দেখাবো যে এই দেখো ট্রান্সফর্মার, এটা ডিসি ভোল্ট নেওয়া আছে ট্রান্সফর্মার, এটা এসি লাইন। আমি ট্রান্সফর্মার দেখতে পাচ্ছ, লাইটিং বোর্ডে যে ট্রান্সফর্মার চালায়, লাইটিং বোর্ডে যে ট্রান্সফর্মার, সেই ট্রান্সফর্মার আমি ব্যবহার করেছি এখানে, দেখতে পাচ্ছ আমি দেখাচ্ছি। এরকম ট্রান্সফর্মার এখানে দেওয়া আছে মোট 4টে। তো ট্রান্সফর্মার দিলে একটা ফায়দা হয়, হয়তো আপনার ব্রাইটনেসটা একটু কম হবে, কিন্তু তোমার লাইটের লংজিভিটি বেড়ে যাবে। কেন প্রথম যে এসএমডি লঞ্চ হয়েছিল তখন যে কোয়ালিটি দিচ্ছিলো, এখন আর সেই কোয়ালিটি নেই এসএমডি, তোমরা নিশ্চয়ই জানবে। তো আমি বেশিরভাগ, আমার বেশিরভাগ ট্রান্সফর্মার চালাই, আমার কোনো এসএমপিএসের ব্যাপার নেই। যে কটা আছে এখানে আমি সব ট্রান্সফর্মার, বোর্ড বলো আর ওদিকে আমি বেশিরভাগ ট্রান্সফর্মার চালাই। তো দেখতে পাচ্ছ এখানে কতগুলো চলছে, ওদিকেও আরও আছে, দেখাচ্ছি আমি আপনাদেরকে। এটা ওপর দিয়ে দেখুন লুকটা কেমন লাগছে। এটা ঠাকুর মন্দির, এই হচ্ছে আমার দাদারা বসে আছে।
তোমাকে দেখাচ্ছিস নাকি রে ভাই?
একদম, হ্যাঁ
হ্যাঁ, একদম ধরেছি আমি।
আমাদের ক্যাটারিংও আছে, আমাদের সব পাড়ার ছেলে এগুলো। কেউ যদি ক্যাটারিংও যদি কন্ট্যাক্ট করতে চান আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি অ্যাড্রেস দিয়ে দেবো। তো আমরা নিজেরা এখানে সব নিজেদের মধ্যে, ঠিক আছে। হাই করে দাও, এটা আমার দাদা দেখতে পাচ্ছেন। তো কেউ যে কোনো অনুষ্ঠানে ক্যাটারিং লাইটিং যোগাযোগ করবেন, আমরা পুরো নিজেরাই সব ব্যবসা করি, আমাদের সব নিজেদের ছেলে। আর যে কাকা যে রান্না করছে, রান্না কাকা এদিকে মুখ দেখাও, এ কাকা এদিকে মুখ দেখাও। সবচেয়ে আমাদের এখানে এখনো মানে এদিকে আমাদের সবচেয়ে বেস্ট রান্না, মার্কেটে আপনি খুঁজে নেবেন আমাদের এখানে বাগগাছা উলেবাড়ি আশপাশে যেখানে, ঠিক আছে? নামটা বলো আপনার।
দেবু বাগুলি।
দেববাকলি। যে কোনো অনুষ্ঠানে রান্নার জন্য যোগাযোগ করবেন, ভালো উনি রান্না করেন। তো আমি তো বললে হবে না, আপনি অনুষ্ঠান যে কোনো অনুষ্ঠান করলে আপনি যোগাযোগ করবেন, রান্না করার পরে আপনি তাহলে বলবেন। তো আজকের মতন এইটুকুই। তো আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন। আর আর কিছু আমি বলতে চাইছি না। তো মা আসছে, মাকে নিয়ে আসছে, সব নিয়ে আসা হচ্ছে। তো দেখুন লুকটা কেমন ওপর দিয়ে লাগছে কালারিং লাইটে। তো আমাদের এরকম অনুষ্ঠানে কাজ করানোর জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, সুলভ মূল্যে আমরা কাজ করি। আমরা যতটা পারি চেষ্টা করব তোমাদের খুশি করার জন্য। তো কেউ যদি নিতে চাও আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন যে কোনো অনুষ্ঠানে ভাড়ার জন্য। Thank you, Joy Hind, Vande Mataram. আজকের মতন এইটুকু।